সংস্কার কমিশনের সুপারিশ দুই হাজার পঁচিশ স্থায়ী বেতন কমিশন বা পে কমিশন গঠন করার জন্য সুপারিশ করেছে এই যে যে সংস্কার কমিশন, অর্থাৎ জনপ্রশাসন সংস্কার কমিশন, তারা কিন্তু সুপারিশ করেছে। চলুন এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেই তারা আসলে কি কি ধরনের সুপারিশ করেছে সরকারি কর্মচারী বা দেশ সংস্কারের বিভিন্ন কাজে প্রশাসন সংস্কারের যে পরিকল্পনা, সে পরিকল্পনার মধ্যে তাদের প্রস্তাবগুলো কি। প্রথমত, সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো খবর না থাকলেও আমরা জানি যে এর আগে আপনার মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল বা আলোচনায় আসছিল, সেই কথা দিয়েই বা কথা আলোচনা আলোচনাটাকে মূলত বাতিল করেছে আবার বর্তমান সরকারই। তো পনেরো বছরেই পেনশনে যাওয়া যাবে এমন প্রস্তাব করেছে এই নতুন যে প্রতিবেদন প্রকাশ করলো, সেই প্রতিবেদনে কোনো সরকারি কর্মচারী পনেরো বছর চাকরি করলেই সব সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন, এমন সুবিধা রাখার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বর্তমানে পঁচিশ বছর চাকরি করলে পেনশন সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ পান কর্মকর্তারা। এমনকি সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারেন। বিধানটি বাতিল করেও সুপারিশ করেছে, অর্থাৎ এই বিধানটি বাতিল করে ভিন্নভাবে সুপারিশ তুলে দেওয়ার ধরা হয়েছে। আবার কাউ কাউকে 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 দেখা যাচ্ছে ওএসডি করে রাখারও সুপারিশ, এটিও বাতিল করার পক্ষে মত দিয়েছেন এই কমিশন। বলছেন যে কাউকে যেন বা ওএসডি করে বসিয়ে না রেখে তাকে যেন কোনো শিক্ষা খাতে শিক্ষা দেওয়ার জন্য তাকে যেন ওখানে সংযুক্তিতে কর্ম কর্ম করেই তাকে যেন বেতন দেওয়া হয়, মূলত এটি আলোচনা আসছে। চাকরি করতে না চাইলে কি অবসরে যাওয়া যাবে? হ্যাঁ, চাকরি করতে না চাইলে অবসরে যাওয়া যাবে। বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের বা আমরা যেটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের কাছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে জনপ্রশাসন সংস্কার কমিশন কমিশনের যে প্রতিবেদন, সে প্রতিবেদনের কপি তুলে দেন সে সেই কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। পরে প্রতিবেদনের সারসংক্ষেপ সাংবাদিকদের দেওয়া হয়। যদিও এখানে বলা হচ্ছে যে অনেকগুলো সুপারিশ রেখেছে, প্রায় একশোটিরও বেশি সুপারিশ রেখেছে, সেখানে কয়েকটি মাত্র প্রকাশ করা হয়। এবং এই যে যে সুপারিশে সাংবাদিকদের সারসংক্ষেপ দেওয়া হয়, সেখানে বলা হয় পনেরো বছর চাকরি করার পর সব সুবিধা সহ অবসরের অনুমতি দেওয়ার সুপারিশ জনপ্রশাসন সংস্কার কমিশন করেছে। এতে কর্মজীবন পরিবর্তনের সুবিধাও পাবে যারা কর্মজীবন পরিবর্তন করতে চায়, তাদের একটা সুযোগ সৃষ্টি হবে। এখন কথা হচ্ছে জোর করে অবসরে পাঠানো যাবে না, তো এটি নিয়েই মূলত আলোচনা আসতেছে। জোর করে জনপ্রশাসন সংস্কার কমিশন নির্দিষ্ট সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে। কর্মচারী কমিশন বলছে কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দিয়ে দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষা শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে প্রদান করা যেতে পারে।
তার মানে হচ্ছে ব্যাপারটি হচ্ছে ওএসডি না করে তাদেরকে যেন কোনো কাজে রেখে বেতন দেওয়া হয় সেই রকম সুপারিশ করেছে। তো জোর করে অবসরে পাঠানো যাবে না এ ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে সচিব বা আমলারা। কারণ হচ্ছে আসলে কোনো সরকার আসলে জোর করে বা বাধ্যতামূলক অবসরে পাঠায় কিন্তু কর্মকর্তাদেরই এবং বড় বড় সচিবদেরই। তো এখানে কর্মচারী কথাটা না আনলেও হয়তো বা তারা পারতেন, কারণ কর্মচারীদের আসলে জোর করে অবসরে পাঠায় এরকম নজির খুবই কম। তো এটি এটিও তারা বাতিল করার জন্য বলেছে। আর সবচেয়ে বেশি বেদনাদায়ক কথা যেটি যেটি কর্মচারীদের জন্য দুঃখজনক, এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য, কর্মকর্তাদের জন্য সেটি দুঃখজনক নাও হতে পারে, কারণ তাদের বেতনের যে স্কেল সেটি অনেক আপ। বলছে যে প্রতি বছর বেতন ফাইভ পার্সেন্ট হারে বাড়ানোর সুপারিশ। ফাইভ পার্সেন্ট তো কার্যকরী আছে, এখানে আবার সুপারিশ করার মানে হচ্ছে এর যেন বেশি বাড়ানো না হয়, সেটি মূলত তারা বলতে চাচ্ছে যে স্থায়ী বেশি পে কমিশন বা স্থায়ী বেতন কমিশন গঠন করা হোক এবং সেখানে যেন পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির সুপারিশ রাখা হয়। আমি আসলে বুঝি না যে আসলে যেখানে মূল্যস্ফীতি দশ এগারো পার্সেন্ট সেখানে ফাইভ পার্সেন্ট বেতন বৃদ্ধি, এটি তাদের যে বর্তমান বেতন সেটিকে আরও কমিয়ে দিবে, এটি কিন্তু স্বাভাবিক। তো পাশাপাশি তারা কিন্তু যেটি বলছে যে বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর যে বিধান সেটি বাতিলেরও তারা প্রস্তাব করছে। এইটি তাদের পক্ষে সারা জীবনে দেখে আসছি যে কোনো সিদ্ধান্ত নিলে সেটি কর্মকর্তাদের পক্ষেই যায় বা সচিব বা আমলাদের পক্ষে যায়। এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক। কর্মচারীদের যে অনেকগুলো দাবি রয়েছে, যে সাতটি দাবি রয়েছে প্রায়, যেখানে বলা হচ্ছে যে পে কমিশন গঠন করা হোক, নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য ফাইভ পার্সেন্ট মহার্ঘ ভাতা তারা চাচ্ছে, সেটিও দেওয়া হচ্ছে না। তিয়াত্তর সালের অনুযায়ী যে বা দশ দশ গ্রেডে বেতন স্কেল করার কথা বলা হচ্ছে তাদের প্রতিনিধি রেখে, সে বিষয়ে কোনো প্রস্তাব বা কোনো ধরনের সিদ্ধান্ত সরকার নিচ্ছে না। সকল সারা দেশে একই নিয়োগ বিধিমালা থাকুক সে বিষয়েও কোনো সিদ্ধান্ত আসছে না। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল করুক সেটিতেও কোনো চিন্তা আসছে না। এবং এই যে যে পেনশন সেটি কিন্তু মূল বেতনের নাইনটি পার্সেন্ট হিসেবে হিসেব করে তারপরে দেওয়া হয়, সেটি যেন হান্ড্রেড পার্সেন্ট করা হয়। এক টাকার পরিবর্তে এখন দুশো ত্রিশ টাকা দেওয়া হয়, সেটি যেন পাঁচশো টাকা দেওয়া হয়। এ ধরনের প্রস্তাব হরহামেশায় তার আন্দোলন করেও বলছে। কিন্তু এই যে যে কমিশন, যারা সংস্কার কমিশন আসলো, তাদের কিন্তু এই বিষয়গুলোর প্রতি কোনো নজর নাই। তারা কিন্তু এই বিষয়ে কোনো রকম মতামত ব্যক্ত করেনি। তারা দেখা যাচ্ছে যে এই যে দশম গ্রেডের কথা বলছে, প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক তাদের বিষয়েও কোনো সিদ্ধান্ত আসছে না। আউটসোর্সিং চাকরি করে যে অনেকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে বা তারা যে স্থায়ীকরণ হচ্ছে না বা তারা যে রেগুলার চাকরি করছে না, সে বিষয়গুলোর প্রতি নতুন কোনো সিদ্ধান্ত আসছে আসতেছে না। কিছু কিছু ব্লক পোস্ট আছে যেখানে তাদের চাকরি জীবন শেষ করে দিচ্ছে অথবা একটি নির্দিষ্ট স্কেলে গিয়ে বেতন বৃদ্ধি থেমে যাচ্ছে। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু সরকার আসলে নতুন করে নিচ্ছে না, বা আমরা কিন্তু কোনো রকমের সিদ্ধান্ত সরকারের কাছ থেকে বা সরকারের যে এই যে কমিশন গঠন করা হয়েছিল সে কমিশনের কাছ থেকে পাইনি। এখন তারা বলছে ফাইভ পার্সেন্টের বেশি যেন বেতন বৃদ্ধি না হয়। তো ফাইভ পার্সেন্ট বা বেতন বৃদ্ধি না হলে আমরা কিন্তু সম্প্রতি একটি প্রতিবেদনে দেখেছি যে গত দশ বছরে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট বেতন কমেছে সরকারি কর্মচারীদের। তো সেখানে এটি যদি বহাল রাখা হয় ফাইভ পার্সেন্ট মূল্যস্ফীতির উপরে যদি ডিপেন্ড করে বেতন বৃদ্ধি না করা হয়, তাহলে কিন্তু প্রতি বছরই সরকারি কর্মচারীদের বেতন কমতে থাকবে। যেখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন স্কেল এবং সর্বোচ্চ পনেরো ষোলো হাজার টাকা সে মানে সব মিলিয়ে সর্বমোট পায়, সেখানে যদি কমতে থাকে তো তো বাজার বা মূল্যস্ফীতির সাথে তারা কুলি উঠবে কি করে? এখন দুর্নীতি যারা কোনোভাবেই সামাল দিতে পারছে না তাদের বেতন ভাতা দিয়ে সংসার, তারা কিন্তু দুর্নীতিতে ঢুকে যাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের অনৈতিক কাজে ঢুকে যাচ্ছে। আবার যারা সৎপথে থাকছে তারা কিন্তু তাদের জীবন বাঁচিয়ে রাখাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে এই সরকারি চাকরি করে। এখন অনেকে হয়তো বা বলেন যে চাকরি তাহলে ছেলে ছেড়ে দেয় না কেন? আসলে পরিবার সংসার আছে তাদের, বড় হয়ে বড় হচ্ছে, এই সব কিছু চাকরি ছেড়ে দিলে তখন সে তার অবস্থাটা কি হবে? চাকরিকে আসলে হুট করে ছাড়া যায়? আসলে বিষয়টা ভেবে বলা উচিত। অনেকে এই ধরনের কথাবার্তা বলে, সেগুলো আসলে ওইভাবে না বলা উচিত। তো এই যে যে সংস্কার কমিশনের দিকে আমরা অনেকে তাকিয়েছিলাম যে নতুন কোনো সিদ্ধান্ত আসবে, সরকারি কর্মচারীদের পক্ষে আসবে, এমন কিছু আসলে পাওয়া যায় নাই, এমন কিছু আসলে দেয়নি। তবে একটি একটি বিষয় আমরা পাচ্ছি যে সেটি হচ্ছে পে কমিশন বা স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ তারা করেছে। তবে এটি আদৌ বাস্তবায়ন হবে কিনা সেটি আসলে বর্তমান সরকার এবং বা রাজনৈতিক ব্যক্তিবর্গদের উপরে আসলে নির্ভর করছে। আপনাদের কোনো বক্তব্য থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।